কতটুকু বাঁচবেন এই শিরোনামে কিছু মূল্যবান কথা যিনি লিখেছেন তিনি হলেন shormila chowdhury। অন্তর অন্তঃস্থল থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কতটুকু বাঁচবেন? ৬০ বছর, ৭০ বছর, না হয় ৭৫। আপনি যদি খুব ভাগ্যবান হয়ে থাকেন তাহলে ৮০+। এক বছরে ৩৬৫ দিন, প্রতিদিনের সেকেন্ড ৮৬৪০০ সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে আসেননি তো? টিক টক করে করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে। টুপ করে হাতে জমে থাকা সমস্ত সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন। একজন মানুষের কাছে যদি কয়েকশো কোটি টাকা থাকে তাহলে তাকে টাকার বিলাসিতা মানায়। যার কাছে কয়েকশো টাকা আছে তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে আপনাকে সময়ের বিলাসিতা মানাতো। এত অল্প আয়ুতে দুঃখ, কষ্ট, হতাশা, পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্ট করার সুযোগ কোথায়? পরিবারকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায়। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় কিভাবে পাখিরা ঘরে ফিরে সেটা দেখুন, নদীর ঢেউ উপভোগ করুন। ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন আধা ঘন্টা করে কোনো শিশুবাবুর সঙ্গে থাকুন, নিষ্পাপ আনন্দের উচ্ছল্য দেখুন, স্রষ্টাকে স্মরণ করুন, পৃথিবী কতটা সুন্দর তা ফিল করুন, নিঃশ্বাস কতটা সুন্দর তা অনুভব করুন। একটু ভাবুন, আজকের দিনটা যদি আপনার আমার জীবনের শেষ দিন হয়ে থাকে তাহলে পরিবার ও সৃষ্টিকর্তার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি। আসুন আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করার চেষ্টা করি। হয়তোবা আজকে সফল নাও হতে পারে, কিন্তু পরকালীন জীবনে অবশ্যই সফল হবে। আপনি যদি সৃষ্টিকর্তাকে রাজি খুশি করতে পারেন, আপনার এই শ্রম বৃথা যাবে না। ধন্যবাদ সবাইকে।